কোথায় ছিল স্টিকার?
এই যে ওনার থেকে নেওয়া।
কার কাছ থেকে নিয়েছিলেন?
কি স্যার, একটু দেখেন।
আমরা ভোক্তা অধিদপ্তর আসছি। ম্যানেজার আছে?
এই যে এটা।
ম্যানেজার কি আছে?
জি স্যার, বলেন।
ম্যানেজারকে ডাক দেন। আপনি ম্যানেজার?
জি, আমি এটা ইনচার্জ আছি।
এই দোকানের আসলে কি একটাই প্রতিষ্ঠান নাকি অনেকগুলো প্রতিষ্ঠান আছে? একটাই। এখানে ইনচার্জ আপনি।
জি স্যার।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল।
হ্যাঁ, সোহেল।
মোহাম্মদ সোহেল স্যার।
সোহেল সাহেব। আচ্ছা, আমরা মনিটরিং এর জন্য আসছি।
যাও যাও।
আপনার এখানকার নামে আমাদের কাছে কমপ্লেন আসছে।
জি
আপনার এই যে এটা কি Miyako package offer, smart Android TV অথবা ওভেন কিনলে 10টি ফ্রি, আজকের জন্য 5 জন বিজয়ী হবেন।
জি sir. জি জি।
এটা আমাকে একটু বুঝিয়ে দেন কি বিষয়টা।
এটা 2 দিন আগে 5।
এটা হলো স্যার আমাদের এই যে প্যাকেজ প্রোগ্রাম থাকছে হলো টিভি আর এটা স্যার।
কোন ওভেনটা?
স্যার এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার ডিজনি আছে, আপনার প্রেস্টিজ আছে, মিয়াকো আছে, তিনটা ব্র্যান্ড আছে। যে কোনো একটা হাইয়ার কোনটা
আপনি কোন ওভেনটার সঙ্গে 10টা ফ্রি দিচ্ছেন? আপনি কোনটা ফ্রি দিচ্ছেন?
ডিজনি ইটালি 36,500 টাকার যেটা।
ডিজনি। জি জি।
ওটা একটু নামান তো দেখি। এইটা ডিজনি। আচ্ছা, এটা একটা কিনলে, এই ওভেনটা কিনলে এর সঙ্গে 10টা পণ্য ফ্রি দিবেন।
এটার সাথে যে প্যাকেজটা আছে স্যার, এটার মধ্যে আরো 10টা আছে
কি প্যাকেজটা আমাকে দেন, আমি কিনলাম ওইটা, আমাকে 10টা ফ্রি দেন।
স্যার, একটু খেয়াল করেন, এই যে এখানে রাখা আছে।
না মানে এক জায়গায় করেন, এক জায়গায় করেন, আপনি আবার করেন। এইটা হচ্ছে ওভেন, এটা কিনবো আমি, কিনে এখন 10টা ফ্রি পাবো, মোট 11টা পণ্য পাবো আমি।
এটা হলো স্যার ওভেন। রাইট স্যার।
এটার প্রাইস কত?
এটার প্যাকেজ মূল্য দিচ্ছে 36,500।
প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য, এটার প্যাকেজ মূল্য আপনারা নির্ধারণ করেছেন 36,500।
জি স্যার, প্যাকেজ মূল্য 36,000।
এটার এমআরপি প্রাইস কত?
যদি আপনি কোনো প্যাকেজ না নেন, সিঙ্গেল প্রাইস আসবে আপনার 21,000 টাকা স্যার।
21,000 টাকা। এমআরপি আছে?
অবশ্যই এটা আপনার এই মডেলের সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, নেটেও আছে।
দেখ এমআরপিটা দেখান। আপনি প্যাকেটজাত পণ্য, প্যাকেটে এমআরপি থাকতে হবে।
প্যাকেটের মধ্যে তো স্যার এমআরপি দেয় না, এটা এগুলো বাই ইম্পোর্ট প্রোডাক্ট না।
আচ্ছা, প্যাকেটে এমআরপি নাই।
রাইট স্যার।
আপনি বললেন 21,000, প্যাকেজ বিন কিনলে 21,000।
জি স্যার, যদি আপনি প্যাকেজ
আপনি কিনেছেন কতই?
21,000
21,000 কিনেছেন, আপনি 21,000 বিক্রি করতেছেন।
সিঙ্গেল,
ক্রয় রসিদ দেখাতে পারবেন?
এটা তো স্যার আমাদের ইম্পোর্ট প্রোডাক্ট পুরো।
দেখাতে পারবেন কিনা? প্রত্যেকটা প্রাইস তো ইন্ডিভিজুয়াল আছে না।
এই যে প্রাইস আছে
এবার আপনি যখন 36,500 লিখলেন, তা আমি যদি রিয়েল প্রাইসটা ধরি, তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস তো আপনি নিয়ে নিচ্ছেন, তাহলে প্যাকেজ ফ্রি হলো কি হবে? আর প্রত্যেকটা পণ্য যেগুলো প্যাকেট জাত, সেগুলো কিন্তু এমআরপি থাকতে হয়।
স্যার। বাংলাদেশি হলে এমআরপি থাকতো স্যার, বাংলাদেশি হলে এমআরপি থাকতো।
আপনি আপনার কোম্পানিকে ফোন দেন।
এগুলো তো চাইনিজ প্রোডাক্ট, বিভিন্ন দেশের প্রোডাক্ট, এগুলো তো এমআরপি দেয় না।
চাইনিজ প্রোডাক্ট তো সেক্ষেত্রে আমি বলি চাইনিজ ওরা হচ্ছে উৎপাদনকারী, বাংলাদেশ উৎপাদনকারী না।
জি না না,
এটার বাংলাদেশ উৎপাদনকারী হিসেবে কে গণ্য হবে? যিনি আমদানি করেছেন।
রাইট স্যার।
তখন আমদানিকারকের দায়িত্ব কি? এটাতে এমআরপি ডিক্লেয়ারটা দিয়ে দেওয়া।
জি
এবং এই প্যাকেটজাত পণ্য একটাতেও আপনি এমআরপি ডিক্লেয়ার দিচ্ছেন না।
না না,
এগুলো আপনি যে অ্যামাউন্ট বলেছেন, আমি কিন্তু এটা বিশ্বাস করে লিখলাম।
ওকে
তো এমআরপি যদি আমদানিকারক দিত তাহলে বোঝা যেত এটার কস্টিং অ্যানালাইসিস করে এমআরপি নির্ধারণ করা হয়েছে।
ওকে, মানে কস্টিংটা ঠিক আছে। জি জি জি,
তো এই প্যাকেটজাত পণ্য একটাতেও আপনি এমআরপি নাই, আর তাহলে আপনি এইভাবে কিভাবে এই প্যাকেজটা তৈরি করলেন?
এমআরপি নাই। দেখেন
আপনাদের এগুলো সতর্ক করা হয়নি যে এই ধরনের বিজ্ঞাপন দিবেন না?
স্যার, I am sorry sir, এটা আমি না না ঠিক আছে, I am really sorry স্যার, এটার জন্য আমি রিয়েলি সরি, আগেই সরি বললাম আপনার কাছে।
না, সতর্ক করা হয়েছে কিনা? করা হয়েছে না আগে? তারপরে আপনি আজকে কেন দিলেন? তাহলে আপনার অপরাধ তো হয়েছে, স্বীকার করতেছেন।
রাইট স্যার, এটা স্যার ঠিক আছে, কারণ এটা আমার করা ঠিক হয় না, এটা আমি ঠিক আছে স্বীকার করতেছি।